এসে যে কর্মী সভা করলেন, কর্মী সভা থেকে তৃণমূল বিজেপিকে আপনি লক্ষ্য করে বললেন যে SIR নিয়ে তারা ভয় দেখাচ্ছে, কেন? এটা কি মনে হলো আপনাকে তারাই ভয় দেখাচ্ছে?
দেখুন, দু হাজার দুই সালের আগে ভারতবর্ষে ইতিপূর্বে বারোবার SIR হয়েছে, দু হাজার দুই সালেও SIR হয়েছে। তখন এইরকম আতঙ্কের পরিবেশ ছিল না। কেউ সুসাইড করেছে বা কেউ ঘাস মারা ওষুধ দিয়ে খেয়েছে, কেউ গলায় দড়িতে টাঙায় লেগে যায়নি। কিন্তু এখন বিজেপি আর তৃণমূল মিলে এই SIR কে পলিটিক্যাল SIR করে সাধারণ মানুষকে মূল ইস্যু থেকে মাথা মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে। মূল ইস্যু শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষের ইনকাম বৃদ্ধি, এইগুলো কিন্তু এগুলো থেকে তাকে দূরে সরিয়ে আনার জন্য আতঙ্কের পরিবেশ তৈরি করছে। আর আতঙ্কের পরিবেশের শিকার হচ্ছে সাধারণ মানুষ। এই খলিশানির একটি জাহির জাহির নামে একটি ছেলে সুসাইড করছে, মাত্র তিরিশ বছর বয়স ছেলে সুসাইড করবে, এটা মেনে নেওয়া যায়? মানে কি ধরনের বিষ তুলেছে মানুষের মধ্যে বা আতঙ্ক তৈরি করেছে সমাজের উপর। তাই তো তৃণমূল বিজেপি, কারণ তৃণমূল বিজেপি যেভাবে বিজেপি নেতারা বলছেন যে দেড় কোটি রোহিঙ্গা আছে তাড়িয়ে দেবো, তো রোহিঙ্গা দেড় কোটি কোথায় আছে? ভারত সরকারের দেওয়া তথ্যতে জানা যাচ্ছে যে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে। অসত্য তথ্য দিয়ে শুভেন্দু অধিকারীরা বা বিজেপিরা বাংলার শান্ত বাতাসকে অশান্তর দিকে ঠেলে দিতে চাইছে, বাংলার বাতাসে আতঙ্কের পরিবেশ তৈরি করছে। আর তৃণমূল কংগ্রেস এটাতে মজা নিচ্ছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। তার তাই তো এটা জাহির যে খুন মানে জাহির সুসাইড করেছে, দায়ভার দিতে হবে বিজেপিকে, নিতে হবে তৃণমূল।
সমস্ত বিএলওরা হয়েছে, তারা অনেক জায়গাতেই দেখা গেছে উলুবেড়িয়াতে যে যারা একটা সক্রিয় রাজনৈতিক দলের কর্মী, এবং কোনো কোনো সময় এমনও বিএলও আছে যারা নির্দল প্রার্থী হিসেবে লড়েছেন।
ধরুন ব্যাপারটা হচ্ছে তাদের রিসেন্ট অ্যাক্টিভিটি কি আছে, তাদের জন্য অপশন দেওয়া ছিল। অনেক ক্ষেত্রে আমরা বিএলওদেরকে চেঞ্জও করেছি, মানে সরি বিএলওদের এগেনস্ট আমরা কমপ্লেনও করছি। যদি এই ধরনের কোনো থাকে তাহলে আমাদের তথ্য দেবেন, আমরা এটা তো উচিত নয়। কি হলে তিনি হবে তাকে নিরপেক্ষ থাকতে হবে। এবার কোনো না কোনো দলের কাউকে ভালোবাসা থাকতেই পারে, সক্রিয় যদি কেউ হয়ে যায় তার দ্বারাই ভালোটা আশা করা তো দিতে হবে। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে। যদিও আমি একটা কথা বলবো, বিএলও নিয়ে অনেক বিতর্ক আছে। সব থেকে বড় কথা, সমস্ত বিএলওরা হ্যাঁ ঠিকঠাক তারা ঠিকঠাক তারা ঠিকঠাক তারা বিএলওদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয়নি, বিএলওদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয়নি, ফলে অনেক বিএলওরা এখনো কনফিউজ কিভাবে কি করতে হবে, অনলাইনে কিভাবে আপলোড করতে হবে, সম্পর্ক জায়গায় কি করতে হবে। নির্বাচন কমিশনে আমি বলবো পূর্ব প্রস্তুতি ছাড়াই SIR টা করা যাচ্ছে। আর ফর্মের ক্ষেত্রেও অনেক কনফিউজ দেখা দিয়েছে। তারপরে বলবো নির্দিষ্ট নিয়ম নির্দেশিকা মেনটেন করে ফিল আপ করুন। আর যারা বিএলওর ক্ষেত্রে যাদের আছে যদি কোনো অবজেকশন থাকে আমরা আমাদের কাছে আসলে আমরা তার ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের জন্য সিইওকে জানাবো। Thank you.
অনেকগুলো দেখবেন বিভিন্ন দলীয় ক্যাম্পে বসে ফর্ম ফিল আপ করছে।
তাদের এগেনস্টে তো কমপ্লেন করার জন্য তো সিইও তো আপনাকে যে অপশন দিয়েছে তো ব্যবস্থা গ্রহণ করবে। আর যদি সিইও ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আমাদেরকে জানান।